আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো আজকে আরও নতুন একটা বিষয়ের Video নিয়ে। তো অনেকেই কিন্তু Shutterstock ফাইল আপলোড করছে কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না। তো এগুলো আসলে কেন হচ্ছে বা Shutterstock কি এখন আর ফাইল অ্যাপ্রুভ করবে না, আজকের এই ভিডিওতে আমরা সেই সকল বিষয়গুলো তুলে ধরব। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা Shutterstock কেন ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না বা কী ধরনের ফাইল দিলে অ্যাপ্রুভ হবে, কী কোয়ালিটির ফাইল দিবেন, আজকের এই ভিডিওতে আমি সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর অবশ্যই আপনাদের মন্তব্য করে যাবেন আজকের এই ভিডিওতে যে ভিডিওটা কেমন লেগেছে এবং পরবর্তীতে কী ধরনের Video চান সেই সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মূল টপিকস, যেটা Shutterstock ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না কেন বা কী ধরনের ফাইল আপলোড করলে অ্যাপ্রুভ হবে বা আমার ফাইল অ্যাপ্রুভ হচ্ছে কিনা। তো এর জন্য চলে যাব কোথায়, আমাদের Shutterstock contributor যে অ্যাকাউন্ট এখানে। তো এখানে আসার পরে দেখেন রিসেন্টলি রিভিউ, অর্থাৎ যেগুলো আমি আপলোড করেছি সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ হচ্ছে। তো অনেকের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ফাইল দিয়েও কিন্তু অ্যাপ্রুভ হচ্ছে না, কিন্তু আমার এইখানে দেখেন বান্ডেল ফাইল আপলোড করার পরেও কিন্তু তারা অ্যাপ্রুভ করছে। তো এটার কারণ কি বা এটা কিভাবে সম্ভব? তো যারা জানে, অনেকেই কিন্তু জানেন যে Shutterstock কিন্তু Ai ফাইল তারা অ্যাপ্রুভ করে না, কিন্তু আমি কিন্তু এগুলো সবই Ai দিয়েই তৈরি করেছি। তো আমি যদি একটা Design বড় করে দেখাই, এটা আচ্ছা, এটা ওপেনে নিউ ট্যাবে ক্লিক করে দিলাম। আচ্ছা, এটা এভাবে হবে না। ও আচ্ছা ঠিক আছে, এখানে ক্লিক করব, সি লার্জ প্রিভিউ এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে এটা দেখেন 100% আমি Ai দিয়ে করেছি। তো এগুলো ফাইল কিন্তু আপনারা চাইলে খুব সহজেই করতে পারবেন, দেন এগুলো কিন্তু আপলোড করতে পারবেন। অর্থাৎ আপনার ডিজাইনটাই যদি লেয়ারে সমস্যা থাকে বা অন্যান্য আরও কোথাও কোনো প্রবলেম থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা অ্যাপ্রুভ করে না। আর যদি আপনার ডিজাইনটা সঠিক থাকে তাহলে কিন্তু 100% অ্যাপ্রুভ করবে। তো আমি যদি এই ডিজাইনটা আবার একটু সি প্রিভিউতে ক্লিক করি, দেখেন এই ডিজাইনটাও কিন্তু কোনো সমস্যা নেই, একদম ক্লিন ফ্রেশ Design. অর্থাৎ লেয়ার বলতে আমরা কি বুঝি, আমি যদি জুম করি, লেয়ারগুলো হচ্ছে যেরকম একটা লাইন বা পাথ যেগুলোই বলি, এইগুলোতে যদি আপনার আঁকা বাঁকা থাকে, ছিঁড়া ফাটা থাকে, বা যেটা দেখে মনে হচ্ছে যে Ai দিয়ে করা, এইগুলো দেখেন ম্যানুয়ালি করলে কিন্তু আমরা এরকম করতে পারবো, তাই না? কিন্তু Ai দিয়ে যখন করা হয় তখন বিভিন্ন জায়গায় বাঁকা দেয়, যে জায়গায় সোজা হওয়ার কথা সেই জায়গায় সোজা হয় না, যে জায়গায় বাঁকা হওয়ার কথা সেই জায়গায় বাঁকা হয় না। ধরেন আপনার এই ডিজাইনটা এরকম আছে, এরকম এসে এরকম বাঁকা হয়েছে, কিন্তু দেখলেন আপনি এই জায়গায় কাটা, অর্থাৎ ফাটার মতো কিছু একটা অংশ থাকে, অনেক সময় এগুলো দেয়। তো আপনি যখন ওইগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে ফাইলগুলো Ai কন্টেন্ট ধরে রিজেক্ট করে দেবে। তাহলে কি করতে হবে, এখন আমাদের কোয়ালিটিফুল Design করতে হবে। তো কোয়ালিটিফুল Design করবেন কিভাবে আমি সেটাও দেখিয়ে দেব। তো এর আগে চলুন আমরা কি Design করব বা ডিজাইনটা রিসার্চ করব কিভাবে সেটা আগে দেখে আসি। তো যে কোনো Design আপনি যেই মার্কেটে আপলোড করবেন না কেন, জাস্ট যে মার্কেটে আপলোড করবেন সেই মার্কেটে চলে যাবেন। তো এখন আপনি কোন ডিজাইনটা তৈরি করে আপলোড করবেন সেটা আগে এখানে লিখে রাখবেন। তো আমি ধরেন লিপস বা আমি এখান থেকে এটাতে যদি ক্লিক করি, আমি যদি লেখন, আচ্ছা এটা মিউজিক সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি করব, ইমেজে ক্লিক করে দেব অথবা হোমে ক্লিক করে দেব। দেন এখান থেকে অল Image সিলেক্ট আছে, এখান থেকে আমরা ট্রি সিলুয়েটি ভেক্টর আইকন লিখে দিলাম, দেন এন্টার করব। তাহলে ট্রির যে সিলুয়েটিগুলো আছে সেই ডিজাইনগুলো আমাদের সামনে চলে আসবে। তো এখন ধরুন আপনি এই ধরনের একটা ট্রি আপলোড করবেন, ক্রিসমাস ট্রি বা যেই ট্রি আপনি আপলোড করবেন সেইটার নাম লিখে দেবেন। আপনি যদি কোনো গাছের নাম লিখতে চান সেই নামটা এখানে লিখে দেবেন। দেন তারপরে আপনার ওই ক্যাটাগরির যে ডিজাইনগুলো মার্কেট প্লেসে আছে তো সেইগুলো আপনি প্রথমে দেখবেন যে তারা যে আপলোড করেছে তাদের ডিজাইনগুলো কি কোয়ালিটির বা কেমন, আপনার ডিজাইনটা কেমন হবে বা তাদের ডিজাইনটা যে অ্যাপ্রুভ করছে তাদের ডিজাইনটা কেমন। তো আপনি জাস্ট এইটা দেখে কিন্তু একটা আইডিয়া নিতে পারেন যে আমার ডিজাইনগুলো যদি এরকম করতে পারি তাহলে আমারটাও অ্যাপ্রুভ করবে। যদি এখানে অন্যটারটা অ্যাপ্রুভ করে তাহলে অবশ্যই আপনারটা অ্যাপ্রুভ করবে, এটাই তো কথা না। তো চলুন আমরা এখন যে কোনো একটা ডিজাইনটা তৈরি করতে পারি। তো দেখেন এগুলো কিন্তু Ai দিয়ে করা, 100% Ai দিয়ে করা, কারণ এখন যেহেতু Ai চলে এসেছে তো ম্যানুয়ালি Design করার দিন শেষ। তো এখান থেকে জাস্ট আমি যে কোনো একটাতে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে কি করব, এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, তাই না? আমি জাস্ট ক্রিসমাস ট্রি নিলাম, এইটাকে কপি করব।
এখন যেটা AI ব্যবহার করব সেটা হচ্ছে রিক্রাফট, এটা হচ্ছে পেইড ভার্সন। তো যাদের রিক্রাফটের পেইড ভার্সন প্রয়োজন হয় মাত্র 1000 টাকা এক মাস ব্যবহার করতে পারবেন আনলিমিটেড। তো চাইলে কিন্তু আমার থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে রিক্রাফট। দেন আমরা কি করব, আর একটা কথা বলি, অনেকেই দেখবেন বিভিন্ন ফেসবুক পেজে মানে রিক্রাফট সেল দিচ্ছে, ওরা কিন্তু ক্রেডিট সেল দেয় 4000 ক্রেডিট 800 প্লাস এরকম টাকা। তো এখানে যেহেতু আমাদের ক্রেডিটের কোনো লিমিট নেই, আনলিমিটেড, তো চাইলে আপনি 1000 টাকা দিয়ে এক মাসের জন্য আমার থেকে নিতে পারেন। তো এখন চলে যাব ভার্সন 2, এইটা যেহেতু এটা বেস্ট দেয়, তো এখান থেকে লিখতে পারি very simple Christmas tree silhouette vector icon design, then দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা কিন্তু এই সেম প্রম্পটটা ব্যবহার করে কোনো Design করবেন না, তাহলে কি করবে, এখন কিন্তু আপনারা জানেন যে সব মার্কেট প্লেসে কিন্তু ফাইল রিমুভ করা শুরু করছে। তো আপনি যখন এই প্রম্পটটা ব্যবহার করে আপনি আবার Design করবেন, তাহলে কিন্তু কি করবে, ওই সিমিলার মানে সিমিলার Design দিয়ে দিবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিতে পারে। তো এর জন্য ঝুঁকি না নিয়ে আপনারা আপনাদের মতো ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে Design করবেন। তো এখান থেকে আমি আবার ক্লিক করে দিলাম, দেন এখান থেকে আমি কয়েকটা Design নিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, এটা যদি জুম করে, এই যে এখানে কিন্তু একটু সমস্যা মনে হচ্ছে যে সাদা সাদা একটা অংশ আছে, বাঁকা টাকা আছে। তো আমরা এগুলো নিব না, আমরা অবশ্যই একদম ক্লিন ফ্রেশ যে ডিজাইনগুলো সেইগুলোই ডাউনলোড করব। তো এটা দেখেন কোথাও কোনো প্রবলেম নাই, এটা ডাউনলোড করে নিলাম SVG। দেন এটাতে দেখে জুম করে, অবশ্যই জুম করে দেখব, এটাতেও কোনো প্রবলেম নেই। এটাও আমরা কি করব এখন SVG download করব, এটাতেও সমস্যা নেই, এটাও আমরা ডাউনলোড করে নিলাম। তাহলে তিনটা হয়ে গেল। তো আমি এখান থেকে আরও তিনটা ডাউনলোড করে নিচ্ছি। অবশ্যই জুম করে দেখবেন, দেখেন এখানে কিন্তু এরকম সোজা হওয়ার কথা ছিল, কিন্তু এটা উপরের দিকে যেয়ে বাঁকা টাকা করে দিয়েছে। তো আমরা এগুলো নেওয়ার দরকার নেই, যেহেতু আনলিমিটেড Design করতে পারবো, তো যেটা ভালো হবে সেই ডিজাইনটাই আমরা ডাউনলোড করব। তো এটাও নিলাম, এটাতেও কোনো প্রবলেম নেই, এটাও নেব। দেন এটাতেও কোনো সমস্যা নেই, আমরা এইটাও নেব। তাহলে কিন্তু আমাদের 6টা Design কমপ্লিট। তো এখন যদি আমি ফাইলটায় যাই, তো ফাইলে আসার পরে এখান থেকে কিন্তু ডাউনলোডে ক্লিক করি, দেখেন 6টা Design হয়ে গেছে। তো 6টা Design হয়ে গেলে তো আমাদের রিক্রাফট যেহেতু প্রয়োজন নাই, আমরা এগুলো ডিলিট করে ক্লোজ করে দিচ্ছি। তো এখানে কিন্তু দেখেন আমি যে ফাইলগুলো আপলোড করেছি বান্ডেল ফাইল, তো বান্ডেলগুলো কিভাবে করবেন তো সেটাও দেখিয়ে দিচ্ছি। কারণ এখন যেই ডিজাইনটাই আপলোড করেন না কেন, সিঙ্গেল Design দিলে কিন্তু ডাউনলোড তুলনামূলক হবে না, কারণ এখন সবাই কিন্তু বান্ডেল ফাইল আপলোড করছে। তো তাদের সাথে কম্পিটিশনে আপনাকে এগিয়ে যেতে হলে অবশ্যই বান্ডেল ফাইল আপলোড করতে হবে। অর্থাৎ এখন কেউ যদি ডাউনলোড করতে চায় তো এরকম বান্ডেল ডাউনলোড করবে নাকি সিঙ্গেল একটা যে শুধুমাত্র একটা Design দেওয়া আছে সেইটা ডাউনলোড করবে। তো এগুলো হচ্ছে বিষয়। যখন আপনি কোনো কিছু কিনবেন তখন কিন্তু অবশ্যই কম টাকায় বেশিটা কেনার চেষ্টাই করবেন। তো এভাবেই সকল ক্লায়েন্ট কিন্তু এখন সেই বেশি ডিজাইনগুলো কেনার দিকে একটু বেশি ফোকাস করছে। তো তাই আপনারা কি করবেন, বান্ডেল বান্ডেল ফাইল আপলোড করবেন। তো চলুন বান্ডেল ফাইল কিভাবে আপলোড করব সেটা এখন দেখি। তো বান্ডেল ফাইল আপলোড করার জন্য যেহেতু আমার কাছে অটোমেশন টুলস আছে, তো আমি জাস্ট এগুলোকে একটা ফোল্ডারে নেব, কারণ অটোমেশন টুলসটা ফোল্ডার বেস কাজ করে। তো আপনার ডিজাইনগুলো আপনি একটা ফোল্ডারে নিয়ে আসবেন, দেন তারপরে আপনার কি করব, টুলসে চলে যাব। দেন এখান থেকে আপনি কয়টা বান্ডেল করতে পারেন, 6টা, 8টা, 15টা। দেন এখান থেকে আপনি ইপিএস, আপনার ইপিএস তো রেডি ফাইল, এখান থেকে আপনি Ai ফাইল করতে পারবেন, পিএনজি, এসভিজি, সিবিএফ, সবগুলো ফাইল এই টুলসটার মাধ্যমে করতে পারবেন। আর এইটাতে করতে পারবেন এসভিজি থেকে ডাইরেক্ট ইপিএস 10 কনভার্ট করে দেবে। দেন এখান থেকে আরও টুলস আছে, ইপিএস এর যে জেপিজি শুধু, অর্থাৎ আপনি একটা ইপিএস সেভ করলেন সেটার জেপিজি করতে চান, তো সেটা কিন্তু এই টুলসটা দিয়ে করতে পারবেন। আর এখানে দেখেন জেপিজি টু ইপিএস, এইটা কিন্তু একটা জেপিজি Image দিয়ে ভেক্টর করতে পারছেন। তো এরকম দেখেন আরও অনেক টুলস আছে। যদি আপনারা রিক্রাফটের পাশাপাশি এই টুলসও যদি কেউ নিতে চান তো তাহলে কিন্তু আমার থেকে কিনতে পারেন। তো এখন আমরা যেহেতু 6টার বান্ডিল করব, তো 6টাতে ক্লিক করে দেব। তো আপনাদের যদি ইলাস্ট্রেটরটা ওপেন করা না থাকে তো সেক্ষেত্রে ওরা অটোমেটিক এরকম ওপেন করে নেবে। তো এখন আমাদের জাস্ট একটু অপেক্ষা করতে হবে। তাহলে কি করব, এখন আমাদের যে ডিজাইনটা যে ফোল্ডারে আছে এখন আমাদের সেগুলো সিলেক্ট করে দিতে হবে। তো তাহলেই কিন্তু তারা অটোমেটিক্যালি আমাদের বান্ডেল ফাইল তৈরি করে দেবে। তো দেখেন ওপেন হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনার ডিজাইনটা কি ডেস্কটপে আছে নাকি দিস পিসিতে আছে? অবশ্যই this PC, then this পিসিতে ক্লিক করব। এখন কোন ফোল্ডারে আছে, ডাউনলোডের মধ্যে কোন ফোল্ডারে আপনার ডিজাইনটা রেখেছেন, আমি রেখেছি এসভিজি। তো এসভিজি ফোল্ডারটা দেখিয়ে দেবো, আর কোনো কাজ নেই, জাস্ট ওকেতে ক্লিক করে দেবো। দেন এখন মাউসটা ছেড়ে রিল্যাক্সে বসে থাকবেন। তারা কি তাদের মতো এখন দেখেন এই যে বান্ডেল ফাইল তৈরি করা শুরু করে দিয়েছে। চমৎকার কিন্তু একটা টুলস, আপনারা চাইলে আমার থেকে টুলস নিতে পারেন, অথবা কারো যদি রিক্রাফটের প্রিমিয়াম প্রয়োজন হয় আমার WhatsApp নাম্বার এই Video ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারেন। এবং যারা চ্যাট জিপিটি প্রিমিয়াম নিতে চান, চ্যাট জিপিটি প্রিমিয়ামও নিতে পারেন, এক মাস মাত্র 500 টাকা। তো এটা ওপেন হয়ে গেল। তো এখন চলে যাব আমাদের কোথায়, ফাইলে।
তো ফাইলে যাব, এসভিজি। তো এখানে দেখেন এটা হচ্ছে Ai ফাইল তৈরি করে দিছে, বান্ডেল Ai ফাইল, আর এটা হচ্ছে ইপিএস এবং এটা কিন্তু জেপিজি সহ দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু ফ্রি পিকে বা আরও অনেক সাইট আছে যেগুলোতে প্রিভিউ Image প্রয়োজন হয়। তো দেখেন এটা যখন আমরা ম্যানুয়ালি বান্ডেল করতে যাব তখন কিন্তু আমাদের অ্যালাইনমেন্ট ঠিক থাকবে না, হয় বাঁকা টাকা হবে অথবা একটা Design ছোট হবে আর একটা বড় হয়ে যাবে। কিন্তু এই টুলসটা দিয়ে আপনি কিন্তু একদম 100% সব দিক দিয়েই কিন্তু সাইজ ঠিক আছে, তাই না? তো আপনারা কিন্তু চাইলে টুলসগুলো নিতে পারেন। তো এখন কি করতে পারি, এখন আমাদের এই ডিজাইনটাকে একটা নাম দিতে হবে। তো নামটা কি দিতে পারি, এখান থেকে নিয়ে আসি কপি করে ক্রিসমাস ট্রি, জাস্ট এটু কন্ট্রোল সি দিয়ে কপি করব। এখন এই দুইটাকেই আমি রিনেম করে ক্রিসমাস ট্রি দিয়ে এন্টার করে দেব, তাহলে আমার কিন্তু রেডি। এখন চলে যাব কোথায়, আমাদের Shutterstock. তো এখান থেকে আসবো আপলোড, আপলোড অ্যাসেস্ট, ফোল্ডার কোথায়, SVG process EPS, then open. তো ওপেন করে দিলাম। এখন আমাদের চ্যাট জিপিটিতে যেতে হবে, এখন আমাদের প্রম্পট লিখতে হবে। তো প্রম্পট লেখার জন্য চ্যাট জিপিটিতে চলে আসব। ওকে, তো চ্যাট জিপিটি আসার পরে এরকম হয়ে গেল। জাস্ট আমরা এখন জেপিজিটা আপলোড করব। এখান থেকে প্লাসে ক্লিক করে আপলোড কম্পিউটার এখানে ক্লিক করে দেব। দেন আমরা কি করব, জেপিজিটা দেখিয়ে দেব। তাহলে কি করবে আমাকে এই Design রিলেটেড এসইও কিওয়ার্ড, আমি আরেকটা বিষয় দেখিয়ে দেই, এই ইউটিউব এসইও। তো আমি জাস্ট এখন এসইও এইটুকু কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এটাকেই এখন চ্যাট জিপিটি দেব। দেন আমাকে টাইটেল এবং কিওয়ার্ড তারা তৈরি করে দেবে। দেন আমি এখানে ক্লিক করে দেব। তো তাহলে দেখেন এই ডিজাইনের সাথে কি টাইটেল যায় সেই টাইটেল দিয়ে দিয়েছে। এখন কিওয়ার্ড দেখেন অলরেডি তারা কিওয়ার্ডও কিন্তু লিখে দিয়েছে। তো এখন জাস্ট আমি কি করব, এইটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। এটা আমাদের প্রসেস কমপ্লিট। Not সাবমিটে ক্লিক করে দেব। তো নট সাবমিটে ক্লিক করার পরে ডিজাইনটা ক্লিক করে দেব। দেন এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করব। তো এন্টার করার পরে এখন আমাদের, আচ্ছা এটা তো টাইটেল, আমি ভুল জায়গায় পেস্ট করেছি, এটাকে জাস্ট ক্রস চিহ্ন দিয়ে ডিলিট করে দিলাম। এখন আমাদের কিওয়ার্ড নিতে হবে। তো কিওয়ার্ডগুলো আমি জাস্ট এভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম।
কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করব। তো তাহলে আমাদের টাইটেল কমপ্লিট, কিওয়ার্ড কমপ্লিট। এখন আমাদের ডিজাইনটার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো ক্যাটাগরিতে কি করব, এখান থেকে ক্যাটাগরি 1-এ ক্লিক করব, দেন এটা ন্যাচারালের মধ্যে দিয়ে দেবো। দেন এটা অপশনাল দিলেও হবে, না দিলেও সমস্যা নাই। তো আমি দিচ্ছি না, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। তো এখন সবগুলো যদি ঠিকঠাক থাকে, এখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের এই Design রিলেটেডের অতিরিক্ত কোনো কিওয়ার্ড আছে কিনা। যদি থাকে সেটা আমাদের ডিলিট করতে হবে। দেন সব কিছু ঠিকঠাক থাকলে জাস্ট এখান থেকে সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার এটাই কারণ, যদি আপনার ডিজাইনটায় কোনো প্রবলেম হয়, এই দেখেন এখানে তারা বলে দিচ্ছে। তো এটাকে ডিলিট করতে হবে, সব চিহ্ন রাখা যাবে না, এটাও রাখা যাবে না। দেন এখান থেকে আমরা সেভে ক্লিক করব। তো এবার দেখেন ঠিক আছে, এবং এখানে দেখেন সাকসেসফুল দিয়ে দিয়েছে। এখন কি করব, সাবমিটে ক্লিক করে দেব। তো সাবমিটে ক্লিক করার পরে এই ডিজাইনটা দেখেন আমাদের পেন্ডিংয়ে চলে এসেছে। তো আশা করছি এই ডিজাইনটাও অ্যাপ্রুভ হবে। যদি অ্যাপ্রুভ হয় আমি নেক্সট কোনো ভিডিওতে এই বিষয়টা নিয়ে আবার ক্লিয়ার করব। তো আশা করছি এইভাবে যদি আপনারা Design করেন তো সেক্ষেত্রে 100% অ্যাপ্রুভ হবে। তো আপনাদের ডিজাইনটা কেন অ্যাপ্রুভ হয় না আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনাদের ডিজাইনটা যদি এরকম 100% ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার ডিজাইনগুলো অ্যাপ্রুভ করবে। তো যেহেতু আমার Design Approved করছে, তো আমি তো এভাবেই কাজ করি, তো এভাবে আপনারাও কাজ করেন। আশা করছি Design কোয়ালিটি ঠিক রাখলে 100% অ্যাপ্রুভ করবে। তো এ ছিল আজকের ভিডিওটি। অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন, তো তাদের রিকোয়েস্টে ভিডিওটা তৈরি করা। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা এখন খুব সহজেই ফাইলগুলো অ্যাপ্রুভ করাতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে Video দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যাদের চ্যাট জিপিটি প্রিমিয়াম এবং রিক্রাফট প্রিমিয়াম প্রয়োজন তারা চাইলে আমার এই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। রিক্রাফট এক মাস 1000 টাকা এবং চ্যাট জিপিটি এক মাস 500 টাকা। আর যারা অটোমেশন টুলস নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, খুবই সীমিত প্রাইসে আপনাদেরকে দেওয়া হবে। তো এ ছিল আজকের ভিডিওটি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটি ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ Video নিয়ে। এ পর্যন্ত এখানেই শেষ করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।